হাসিনা বলছিল না ঘরে ঘরে চাকরি দিব, ঘরে ঘরে বেকার দিয়েছে।
নির্বাচন কেন্দ্রিক নানা জরিপে জামায়াত ইসলামীর ভোট বাড়লেও আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে বিপুল ভোটে জয়ী হবে বিএনপি, এমনই মন্তব্য করেছেন বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক রুমিন ফারহানা। সম্প্রতি একটি টকশোতে জরিপ ও নির্বাচন প্রসঙ্গে আলোচিত এই নেত্রী দাবি করেন, জরিপ নির্বাচনে পার্থক্য গড়ে দেবে না। রুমিন ফারহানা বলেন, নির্বাচন যত এগিয়ে আসবে যে যে দল যার যার পক্ষে তার তার মতো করে কথা বলবে। আমরা অনেকগুলো জরিপ এরই মধ্যে প্রকাশিত হতে দেখেছি। লক্ষ্য করেছেন, জরিপে যেই ফর্মুলাই ব্যবহার করা হোক না কেন বা যে সংগঠনেরই জরিপ হোক না কেন, বিএনপি অনেক ব্যবধানে এগিয়ে আছে। এটা আসলে আমাদের আসন নিয়ে বা এতগুলো আসন পেতে যাচ্ছি এটা বলবার কোনো অর্থ নেই। সাম্প্রতিক একটি জরিপে দেখা গেছে প্রায় একত্রিশ শতাংশ মানুষ জামায়াতকে সমর্থন করে, বিএনপিকে ভোট দেবে একচল্লিশ শতাংশ মানুষ। এই ব্যবধান প্রসঙ্গে তিনি বলেন, জামায়াতের ব্যবধান কমেছে নিশ্চয়ই, যদি পিআর পদ্ধতি ধরেন তাহলে এই ব্যবধান খুব বেশি ব্যবধান না।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
আওয়ামী লীগের ভোট ব্যাংক নিয়ে রুমিন ফারহানা বলেন, আওয়ামী লীগ এই মুহূর্তে মাঠে নেই। আওয়ামী লীগের ভোটটা তো কোনো না কোনো পক্ষের কাছে যাবে, একটা অংশ কোথাও যাবে না নিশ্চিতভাবেই। তারা নৌকা ছাড়া আর কোনো প্রতীকেই ভোট দেবে না, সেই অংশটাকে বাদ দিলাম। বাকি যে অংশটা, তারা হয়তো কেউ জামায়াতকে ভোট দেবে, কেউ এনসিপিকে দেবে, কিংবা কেউ হয়তো ধানের শীষে ভোট দেবেন। প্রত্যেকেরই কিন্তু তার তার রেশিও অনুযায়ী ভোট বাড়ছে। একটি জরিপে এগিয়ে থাকায় জামায়াতকে নির্বাচনে এগিয়ে রাখবে না উল্লেখ করে রুমিন ফারহানা বলেন, একটা জরিপ অনেক কিছুর উপর নির্ভর করে। আপনি কোন এলাকায় সেই জরিপটি করছেন বা কোন বয়সের মানুষের মধ্যে জরিপ হচ্ছে, আপনি গ্রামে করছেন নাকি শহরে করছেন, সেটারও একটা প্রভাব আছে। একটা জরিপে আসলে অনেকগুলো ব্যাপার থাকে। তবে জরিপে যাই আসুক না কেন, আসল খেলা যেটাকে আমরা নির্বাচন বলি, সেখানে গিয়ে অনেক কিছুই ওলটপালট হয়ে যায়। ডেস্ক রিপোর্ট, Jaijaidin.